Trending old money T shirt, যে সর্বোচ্চ শেয়ারকারী হবে তার জন্য গিফট থাকবে।
এটা সম্পূর্ণ গিফট থাকবে ভাইয়া, সম্পূর্ণ গিফট।
তাহলে শেয়ার করে কমেন্ট করে বলতে হবে যে শেয়ার করেছে, তাহলে হচ্ছে পাবে একটা গিফট পাবে।
কমেন্ট করে অবশ্যই বলতে হবে ভাই আমি শেয়ার করেছি ভাইয়া। একটা গিফট হবে ভাই, ওল্ড মানি, মানে মোস্ট ট্রেন্ডি প্রোডাক্ট ভাই।
আচ্ছা ঠিক আছে।
এই দেখ, হ্যাঁ জিপার কাপড়টা ধরলেই বুঝতে পারবেন।
ব্ল্যাক এর মধ্যে জিপার পোলো। আচ্ছা, পিছনের কাজটা খুব চমৎকার,
প্রিন্টটা দেখেন, কিউবান কালারের মোস্ট ট্রেন্ডি, খুবই অ্যামেজিং ভাই।
চমৎকার প্রিন্ট করা করে।
প্রিন্টটা দেখেন ভাইয়া, একটা ইউনিক প্রোডাক্ট ভাই। প্রিন্টটা দেখেন ভাইয়া, খুবই প্রিমিয়াম প্রিন্ট।
বাহ, এটা তো খুবই তিনটা কালার হবে।
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে মার্সেলাইজ বডির ভাই এটা, এটাও দেখতে পারেন ভাই।
আচ্ছা, চমৎকার কাজ করা আছে, দেখবো আমরা
কাউসার বিডি ব্লগ থেকে যারাই আসবে তারাই পাবে মাত্র যে একটা কালার।
তাদের জন্য খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, কাপড়টা ধরলে বুঝতে পারবেন ভাই।
জাস্ট ফেব্রিক্স কোয়ালিটি যদি বলি সামার ফ্রেন্ডলি, এবং কলারের কাজটা দেখেন অস্থির একটা কাজ। ডিজাইনগুলো এরকম হবে, চমৎকার।
ওল্ড মানি আরেকটা কালার, এক কালারের ভিতরে দেখতে পারেন চায়না ফেব্রিক্স,
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি পরে, চমৎকার ইউনিক একটা কালার, খুবই সুন্দর। কাছ থেকে দেখা দিচ্ছি আপনাদের। ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কম্বিনেশন।
ইম্পোর্টেড চায়না ফেব্রিক্স ভাই, সম্পূর্ণ চায়না ফেব্রিক্স।
ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য সাদা কালারের মধ্যে দেখতে পাচ্ছি একদম ম্যাচিং করা চমৎকার কালেকশন।
এটা অবশ্যই এই যে দেখ,
ব্ল্যাক এর মধ্যে চমৎকার কালার, এগুলো আবার অন্য ডিজাইন। আর এটা কিন্তু খুব ট্রেন্ডি একটা কালার, ইউনিক কালারের মধ্যে চমৎকার কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ স্টেপের ভিতরে যে পপকর্ন ফেব্রিক্স এর কাউন্ট, সে একটা old money T shirt ভাই গিফট।
তারপরে হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য রয়েছে একটা old money T shirt gift. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি একটা নতুন শপে, যেখান থেকে আপনারা ঈদ উপলক্ষে ড্রপ শোল্ডার টি শার্ট থেকে শুরু করে হাফ শার্ট, ফুল শার্ট, এছাড়া হচ্ছে জিন্সের প্যান্ট আইটেম পাবেন, পাঞ্জাবি কালেকশন থাকবে। এছাড়া কিন্তু প্রিমিয়াম যে হচ্ছে জিপার যে ড্রপ শোল্ডার যে কিউবান কালারের শার্ট আছে, টি শার্ট আছে, কিউবান কালারের যে বর্তমানে ট্রেন্ডিং যে শার্টগুলো আছে, সবগুলো কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। এবং অবশ্যই চেষ্টা করবো আমরা রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে দেওয়ার জন্য। আমরা আর কথা বাড়াবো না, আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন এই সব থেকে শাহরিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই যে ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো শাহরিয়ার ভাই চলে আসলাম, সামনে যেহেতু ঈদুল আজহা রয়েছে, তো ঈদুল আজহা উপলক্ষে আপনাদের কি কালেকশন আছে বা কি আয়োজন আছে?
হ্যাঁ ভাইয়া, ভাই আমাদের বর্তমানে ঈদ উপলক্ষে বিভিন্ন আইটেম রয়েছে আমাদের মাঝখানে। আমাদের মাঝখানে রয়েছে ড্রপ শোল্ডার, কিউবান কালারের ড্রপ শোল্ডার শার্ট, তারপর বর্তমানে most trending old money polo রয়েছে এবং রয়েছে শার্ট রয়েছে, তারপর পোলো রয়েছে এবং প্যান্ট রয়েছে, পাঞ্জাবি রয়েছে।
আচ্ছা
তো চলেন শুরু করি আমরা।
আচ্ছা, সবগুলো আমরা দেখবো। আপনার শপের ঠিকানাটা বলে দেবেন কিভাবে আসবে।
আমার সব ঠিকানাটা হচ্ছে Konapara shopping complex, third floor, একান্ন নম্বর শপ।
আচ্ছা, শপের নাম হচ্ছে Brave Man.
শপের নাম হচ্ছে Brave Man।
Okay fine. তাহলে আমরা আজকে শুরু করবো কোনটা দিয়ে মূলত?
আমরা আজকে শুরু করবো ড্রপ শোল্ডার দিয়ে।
ড্রপ শোল্ডার দিয়ে।
হ্যাঁ ভাইয়া, তো চলেন শুরু করি।
আচ্ছা একটু দেখি আমরা।
এই যে ভাইয়া দেখতে পারেন একটা খুবই খুবই একটা ট্রেন্ডি প্রোডাক্ট, দেখেন ভাই, এই দেখেন কি প্রিন্টটা দেখেন।
আচ্ছা, ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, এই পিছনের কাজটা খুব চমৎকার।
হ্যাঁ ভাই, এগুলার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে থাকবে? পাঁচশো পঞ্চাশ।
জি ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যান, আপনার ভিডিও থেকে যারাই আসবে তাদের জন্য মাত্র পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, যারা কাউসার বিডি ব্লগ থেকে আসবে তাদের জন্য পাঁচশো পঞ্চাশ।
তাদের জন্য মাত্র পাঁচশো টাকা, তাদের জন্য মাত্র পাঁচশো টাকা।
ঠিক আছে, পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, আপনার ভিডিও থেকে আসলে মাত্র পাঁচশো টাকা।
ঠিক আছে, তারপরে নেক্সট কালেকশনটা দেখি আমরা।
এইটা দেখেন ভাই, এই প্রিন্টটা দেখেন ভাই।
এই যে দেখেন, ওকে চমৎকার প্রিন্ট করা আছে। এটাও কি সেম প্রাইস থাকবে?
হ্যাঁ সেম প্রাইস ভাই, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, এই যে দেখেন, অনলি পাঁচশো টাকা করে পাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো,
যেটা দেখেন পাঁচশো টাকা ভাইয়া, এটাও পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা। ওকে, দারুণ দারুণ সব কালেকশন আছে, অনলি ফাইভ হান্ড্রেড করে, খুবই সুন্দর এটা।
এটাও পাঁচশো টাকা। এটা প্রিন্টটা ভাই খুবই অ্যামেজিং ভাই। হ্যাঁ ভাই পাঁচশো টাকা।
ওকে, তারপরে এই যে অনলি পাঁচশো।
এটাও পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে এই যে আরেকটা কালেকশন আছে, অনলি পাঁচশো করে পাচ্ছেন এই কালেকশনগুলো আপনারা।
জি, এটাও পাঁচশো টাকা,
এই যে আরেকটা কালেকশন, এটা ফাইভ হান্ড্রেড করে।
এটাও পাঁচশো টাকা। হ্যাঁ ভাই মাত্র পাঁচশো।
আচ্ছা, ওকে,
দেখেন এই দেখেন ভাই প্রিন্টটা দেখেন ভাই, খুবই খুবই প্রিমিয়াম এটা।
চমৎকার একটা প্রিন্ট আছে ব্ল্যাকের মধ্যে।
এটা ভাই হলো এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা অনলি।
হ্যাঁ আপনার ভিডিও থেকে যারাই আসবে তারা পাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, এই যে এটাও কি সাড়ে পাঁচশো টাকা?
হ্যাঁ ভাই এই যে এটার কালার আর কি ভাই, এটা ভাই আপনার ভিডিও থেকে যারাই আসবে তাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, ধামাকা অফার দিচ্ছেন,
হ্যাঁ ভাইয়া এই দেখেন ভাই আরেকটা ইউনিক প্রোডাক্ট ভাই, মোস্ট ট্রেন্ডি।
চমৎকার একটা ডিজাইন করা আছে।
এই দেখেন প্রিন্টটা দেখেন ভাইয়া, এটাও ভাই পাঁচশো পঞ্চাশ টাকা আপনার ভিডিও থেকে আসছে।
ওকে, চমৎকার। সাইজগুলো থাকবে কি কি ভাই এগুলোর?
এটির সাইজ হবে এম এল এক্সেল, এই তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনটা সাইজ আছে, পাঁচশো পঞ্চাশ করে। আচ্ছা, এই যে অনলি পাঁচশো পঞ্চাশ।
এই যেটার কালার, এটাও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
যে এখন আসছি ভাই আরেকটা ডিজাইনের ভিতরে, দেখেন ভাই।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে চমৎকার কাজ করা আছে।
হ্যাঁ ভাই এই যে প্রিন্টটা দেখেন ভাই, খুবই প্রিমিয়াম প্রিন্ট, এটাও পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
বাহ, এটা তো খুবই সুন্দর। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। ওকে,
যেটার ভিতরে কালার হবে ভাই তিনটা, এই যে আরেকটা কালার।
তিনটা কালার হবে। ওকে, অনলি পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে ভাই
আরেকটা কালার,
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া।
অনলি পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই এখন আসছি ভাই আরেকটা মোস্ট ট্রেন্ডি প্রোডাক্ট ভাই, এই দেখেন এটা কোনো প্রিন্ট নেই ভাই, কিন্তু এটা যে পড়লে বুঝতে পারবেন, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এই যে খুবই সুন্দর এটা প্রিন্ট, মানে মাল্টি কালারের মধ্যে।
হ্যাঁ ভাই এই যে দেখেন
তারপরে আরেকটা কালার
এটাও পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ। ওকে,
এই যে আরেকটা কালার, এটিও পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
এই যে আরেকটা কালেকশন পাঁচশো পঞ্চাশ টাকা।
আপনার ভিডিও থেকে আসলে অবশ্যই পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা পাচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই কাউসার বিডি ব্লগ থেকে আসলেই পাবে যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এই ডিসকাউন্টটা ঠিক আছে।
এই যে ভাই এটা হলো অ্যাম্বুস্ট করা মাল ভাই, এটা পাচ্ছেন আমাদের থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু কাউসার বিডি ব্লগ থেকে যারাই আসবে তারা পাবে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু আছে অ্যাম্বস করা, তাদের জন্য পাঁচশো টাকায়, মানে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ ভাই এই যে মার্সেলেস বডির ভাই এটা, হ্যাঁ এটা আপনার ভিডিও আপনার ভিডিও থেকে যারাই আসবে ভাইয়া তাদের জন্য শুধু পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা তাদের জন্য। ওকে, এই যে আরেকটা কালেকশন দেখেন, পাঁচশো টাকা।
জি এটাও পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা ভাইয়া,
ওকে
এটাও পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
ওকে, চমৎকার সব কালেকশন, আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দেবেন।
এই যে ভাইয়া এটা দেখতে পারেন, এটাও পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
ব্ল্যাকের মধ্যে পাঁচশো টাকায়, এই যে দেখেন চমৎকার কাজ করা আছে। ওকে, তারপরে নেক্সট আরেকটা কালেকশন দেখবো আমরা।
জি এটাও দেখতে পারেন ভাই মাত্র পাঁচশো টাকা।
এই যে এটা কিন্তু এখানে চমৎকার কাজ করা আছে, দেখেন সুন্দর একটা কাজ করা আছে, অনলি পাঁচশো টাকা করে পাচ্ছেন আপনি।
জি ভাই দেখতে অনলি পাঁচশো টাকা। জি এটাও দেখতে পারেন ভাই, এটা আপনার ভিডিও থেকে যারাই আসবে, কাউসার বিডি ব্লগ থেকে যারাই আসবে তারাই পাবে মাত্র পাঁচশো টাকা।
এই কালারটা খুবই সুন্দর, তাদের জন্য পাঁচশো টাকা, চমৎকার একটা ডিজাইনের মধ্যে।
নিয়ে আসছি ভাই খুবই ট্রেন্ডি প্রোডাক্ট, যেগুলো আমরা জানি ভাই ওল্ড মানি হিসেবে চিনি, old money polo।
Old money polo, এই যে এগুলা ভাই,
হ্যাঁ ভাইয়া এগুলা এগুলা আপনি দেখতে পাচ্ছেন, এই যে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, এগুলা এগুলা মোস্ট ট্রেন্ডি প্রোডাক্ট ভাইয়া।
ওয়াও চমৎকার। আচ্ছা, বর্তমানে ট্রেন্ডিং এ আছে এগুলো।
হ্যাঁ ভাই খুব ট্রেন্ডি আছে এগুলা ভাই।
আচ্ছা
অন্যান্য পেজে এবং অন্যান্য শপে বিক্রি করতে সাতশো টাকা, কিন্তু কাউসার বিডি ব্লগ থেকে যারাই আসবে তারা পাবে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় ভাই, মাত্র পাঁচশো।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় ওল্ড মানি টি শার্ট। আচ্ছা, এটা কয়টা?
যারাই আসবে আপনার ভিডিও থেকে তারাই পাবে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, কালার কি কি আছে একটু দেখি আমরা।
এই দেখেন আমি কালার গুলা দেখাই দিই, এই যে একটা কালার
এই যে দেখেন চমৎকার সব কালার, পাঁচশো টাকায় trending old money T shirt.
মাত্র পাঁচশো টাকায় ভাই এগুলো। হ্যাঁ ভাই,
আচ্ছা দেন খুবই সুন্দর, অনলি হচ্ছে পাঁচশো টাকা তাদের জন্য।
এই দেখেন ভাই, এই যে আরেকটা কালার। এগুলো ভাই কাউসার বিডি ব্লগ থেকে যারাই আসবে আমাদের কাছে তারাই পাবে পাঁচশো টাকায়।
ওকে, দেখেন চমৎকার কালেকশন পাচ্ছে অনলি ফাইভ হান্ড্রেড করে।
এই যে
এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট ফেব্রিক্স কোয়ালিটি যদি বলি সামার ফ্রেন্ডলি, এবং কলারের কাজটা দেখেন অস্থির একটা কাজ।
হ্যাঁ ভাই, কাপড়টা ধরলে বুঝতে পারবেন ভাই,
আর এটা কিন্তু ডিজাইনগুলো এরকম হবে চমৎকার, অনলি ফাইভ হান্ড্রেড করে পাচ্ছে।
অনলি পাঁচশো টাকা।
ঠিক আছে, তাদের জন্য।
আপনার ভিডিও থেকে যারাই আসবে তারাই পাবে মাত্র পাঁচশো টাকা।
ওকে,
ওল্ড মানি আরেকটা কালার আমাদের কাছে স্টক আছে, এটা হলো ভাইয়া আপনার ভিডিও থেকে যারাই আসবে তারাই পাবে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, অনলি পাঁচশো টাকা। ওকে, অনলি পাঁচশো টাকা পাচ্ছে।
রেগুলার প্রাইস আমাদের ভাই ছিল হলো আটশো টাকা রেগুলার প্রাইস, কিন্তু আপনার ভিডিও থেকে কাউসার বিডি ব্লগ থেকে যারাই আসবে তারাই পাবে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকায়। আচ্ছা, চায়না ফেব্রিক্সের টি শার্ট পাচ্ছেন ছয়শো টাকায়, বাহ সুন্দর।
দেখেন কাপড় এটা ধরো, হ্যাঁ ভাই মাত্র ছয়শো।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে চমৎকার কালেকশন। তারপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, অনলি ছয়শো টাকা।
এটা দেখতে পারেন অনলি ছয়শো টাকা ভাই।
ওকে, তারপরে
এই যে এক কালারের ভিতরে দেখতে পারেন চায়না ফেব্রিক্স মাত্র ছয়শো টাকা।
খুবই সুন্দর, অনলি সিক্স হান্ড্রেড করে পাচ্ছেন। আর সাইজ থাকবে কি কি এগুলো?
সাইজ থাকবে ভাই M L XL।
M L X L available আছে সাইজগুলো।
হ্যাঁ ভাই সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে হিউজ স্টক আছে।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা কালেকশন। আচ্ছা, এইটা কিন্তু ইউনিক একটা কালার, এই কালারটা সচরাচর পাবেন।
এই যে এটা দেখতে পারেন, দেখতে পারেন ভাই, এটা চায়না ফেব্রিক্স ভাই,
হ্যাঁ, চমৎকার ইউনিক একটা কালার। এটা কি কত করে?
এটাও পাচ্ছেন ভাই মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায়। আচ্ছা দেখেন,
কিন্তু ভাই অবশ্যই শর্ত আছে একটা, যারা কাউসার বিডি ব্লগ থেকে আসতে হবে, কাউসার বিডি ব্লগ থেকে যারাই অর্ডার করবে বা যারাই পারচেস করবে তারাই পাবে মাত্র ছয়শো টাকা।
ওকে ফাইন, তাদের জন্যই অনলি, তাদের জন্যই এই ডিসকাউন্টটা। ওকে, এই যে দেখেন আরেকটা, এই প্রিন্টটা চমৎকার, খুবই সুন্দর, কাছ থেকে দেখা দিচ্ছি আপনাদেরকে।
এই যে ভাই মাত্র ছয়শো টাকা ভাই।
অনলি সিক্স হান্ড্রেড করে পাচ্ছেন।
এই যে ভাই এটাও পাচ্ছেন মাত্র ছয়শো টাকা,
আরেকটা কালারের মধ্যে ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কম্বিনেশন ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা ভাই।
আচ্ছা, এবং অনলি ছয়শো টাকা করে।
এই যে এটাও পাচ্ছে মাত্র ছয়শো টাকা।
এবং এইটা জিপার,
এই যে জিপারের এটাও পাচ্ছেন মাত্র ছয়শো টাকা ভাইয়া, মাত্র ছয়শো টাকা এটা।
এটাও ছয়শো টাকা, সিরিয়াসলি?
হ্যাঁ ভাইয়া, তাও আপনার ভিডিও থেকে আসতে হবে ভাই, আপনার ভিডিও থেকে যেই অর্ডার করবে বা যেই শপে আসবে তাদের জন্য রয়েছে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, একদম তাদের জন্য। এবং এটার জিপারটা কত চমৎকার, অনলি সিক্স হান্ড্রেড করে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ অনলি সিক্স হান্ড্রেড ভাই, মাত্র ছয়শো টাকা ভাই।
ঠিক আছে,
এখন চলেন আমি আরো প্রিমিয়াম চায়না পোলো কিছু আপনাকে দেখাবো এখন ভাই।
আরো প্রিমিয়াম
হ্যাঁ আরো প্রিমিয়াম কাপড়টা ধরলে ভাই বুঝতে পারবেন।
চায়না ফেব্রিক্সের
এই দেখেন, হ্যাঁ ভাই এটা কাপড়টা ধরেন ভাই, আরে কাজটা দেখেন ভাই।
হ্যান্ড ফিল আছে, রাইট? এই যে খুবই চমৎকার, মানে চায়না ফেব্রিক্সের যারা পোলো টি শার্ট পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ ভাই কাপড়টা ধরলে বুঝতে পারবেন ভাই। হ্যাঁ চায়না, সম্পূর্ণ China fabrics, imported China fabrics ভাই এগুলো।
মানে কত করে থাকবে এগুলো একটু বলেন তো?
এগুলো ভাই আমাদের রেগুলার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আপনার ভিডিও থেকে যারাই আসবে, কাউসার বিডি ব্লগ থেকে যারাই আসবে তাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র সাতশো পঞ্চাশ এগুলো আপনার ভিডিও থেকে যারাই আসবে ভাইয়া।
হ্যাঁ, ডিসকাউন্ট দিবেন সাতশো পঞ্চাশ করে চায়না ফেব্রিক্সের টি শার্ট। ওকে ফাইন, একটু দেখেন আরেকটা হোয়াইট কালার হচ্ছে চমৎকার, এই যে খুবই সুন্দর।
যে এই যে আরেকটা কালার দেখতে পারেন ভাই, হ্যাঁ ভাই সম্পূর্ণ China fabrics, imported China fabrics ভাই, তা ফুল বডিতে কাজ করা থাকবে ভাই দেখেন।
আচ্ছা, এটা কিন্তু সলিড কালার না, হালকা হচ্ছে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এবং কাজ করা চমৎকার।
হ্যাঁ না না কাজ আছে ভাই, হ্যাঁ ভাইয়া দেখতে পারেন।
চায়না ফেব্রিক্সের মধ্যে যারা পোলো টি শার্ট খুঁজছেন সাতশো পঞ্চাশ করে আসতে হবে একদম।
হ্যাঁ এইটাও পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, কাউসার বিডি ব্লগ থেকে আসতে হবে, শর্ত আছে ভাইয়া।
ওকে, দেন হচ্ছে আরেকটা কালেকশন।
এই যে আরেকটা দেখতে পারেন, এই যে কালো, মোস্ট ট্রেন্ডি প্রোডাক্ট।
আমরা দর্শক আপনাদেরকে দূর থেকে শর্ট নিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন,
হ্যাঁ, তারা আমাদের কাছে এই ছবি চাইলে আমরা অবশ্যই ছবি দিয়ে দিব।
একদম স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ করে পাচ্ছেন।
এই যে কালার, হ্যাঁ দানাদার দানাদার ভাই, এটা দেখতে পারেন আপনি সাতশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালেকশন দেখেন, ব্ল্যাক এর মধ্যে চমৎকার কালেকশন, অনলি হচ্ছে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেন
অবশ্যই ভাই কাউসার বিডি ব্লগ থেকে আসতে হবে ভাই।
ওকে, সাদা কালারের মধ্যে দেখতে পাচ্ছি আমরা, এটা একটু অন্যরকম, এটা কিন্তু সলিড কালার নেই, হালকা হচ্ছে কাজ করা আছে, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, চমৎকার কিন্তু।
এটাও ভাই, এটার প্রিন্টটাও একটু অন্যরকম দেখতে পারেন। না না ভাই প্রিন্ট আছে, হ্যাঁ কাপড়টা ধরলে বুঝতে পারবে ভাই, খুবই প্রিমিয়াম।
আর ফেব্রিক্স কোয়ালিটির কথা কি বলবো, যারা পারচেজ করবেন আপনারা যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, হাতে প্রোডাক্ট পেয়ে তারপরে টাকা দিবেন, মানে প্রোডাক্ট হাতে পেলে আপনারা খুশি হয়ে যাবেন, এত চমৎকার ফেব্রিক্স।
তারপর ডেলিভারি। হ্যাঁ এই যে ভাই আরেকটা, এটাও পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ করে পাচ্ছেন। এই যে দেখেন অনলি সাতশো পঞ্চাশ।
Most trendy product zipper polo আর কি ভাইয়া।
জিপার পোলো,
তো আমি দেখিয়ে দিই ভাই, এই দেখেন ভাই কালার ফার্স্ট, এই যে একটা ইম্পোর্টেড চায়না।
এগুলো তো বর্তমানে হচ্ছে খুবই ভাইরাল কালেকশন।
হ্যাঁ ভাই খুবই ট্রেন্ডি প্রোডাক্ট ভাই এগুলা। এগুলা ভাই আমাদের রেগুলার প্রাইস হলো আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো পেজ থেকে অর্ডার করতে যাবেন আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা পড়বে, কিন্তু আমাদের কাউসার বিডি ব্লগ বাইয়ের বিডি থেকে যারাই আসবে তারাই পাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ। আচ্ছা ছয়শো পঞ্চাশ করে, ছয়শো করে দিচ্ছেন।
যান আপনার জন্য ছয়শো টাকা করে দিলাম ভাই, যান আপনি যখন বলছেন তাই ছয়শো টাকা করে দিলাম ভাই, মাত্র ছয়শো টাকা ভাই।
আচ্ছা ছয়শো করে, ওকে ফাইন, ছয়শো করে পাচ্ছেন জিপার পোলো টি শার্ট।
হ্যাঁ জিপার পোলো ভাইয়া মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, তারপরে নেক্সট এটা আরেকটা কালার দেখতে পাচ্ছি
এই যে ভাই সাদা মোট, এইটাও পাবেন ভাই মাত্র ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকায়। দেখেন চমৎকার কালেকশন, আপনাদের
অবশ্যই আপনার কাউসার বিডি ব্লগ থেকে যারাই আসবে, যারাই বলবে যে কাউসার বিডি ব্লগ থেকে ভাই আমি আসছি, তাদের জন্য মাত্র ছয়শো টাকা ভাই।
তাদের জন্য শুধুমাত্র, তাদের জন্য শুধুমাত্র। ওকে ছয়শো টাকা। আরেকটা হচ্ছে ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য পারফেক্ট একটা কালার, ছয়শো টাকায় পাচ্ছেন।
এই যে ভাই এটাও মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ভাই।
ওকে
এরপরে আমরা নিয়ে আসছি ভাই কিউব এন্ড কলারের মোস্ট ট্রেন্ডি প্রোডাক্ট ভাইয়া, ইম্পোর্টেড ফেব্রিক্স ভাইয়া সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা
এগুলা ভাই আমাদের রেগুলার প্রাইস হলো গিয়ে নয়শো নব্বই টাকা, কিন্তু ভাই আপনার ভিডিও থেকে বা কাউসার বিডি ব্লগ থেকে যারাই আসবে তারাই পাচ্ছে ভাই মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ভাই।
আচ্ছা, হ্যাঁ সাতশো টাকায় কিউবান কালারের শার্ট সাতশো টাকায়।
হ্যাঁ ভাইয়া মাত্র সাতশো টাকা ভাই, মাত্র সাতশো সাতশো টাকা।
আচ্ছা দেখেন চমৎকার,
জি এটা এটাও পাচ্ছেন মাত্র সাতশো টাকা ভাই।
এটাও সাতশো টাকায়।
হ্যাঁ এটা আমি একটা পরে আছি ভাই, দেখতে পারেন আমার
বাহ চমৎকার আউটলুক লাগছে দেখেন, এই যে
খুবই আরামদায়ক ভাই। আপনি বাটন গুলা দেখেন ভাইয়া, খুবই প্রিমিয়াম ভাইয়া।
বাটনগুলো প্রিমিয়াম, মানে একদম ম্যাচিং করা কালারের সাথে, অনলি সাতশো টাকায়।
হ্যাঁ ভাই মাত্র সাতশো টাকা ভাই, আপনার ভিডিও থেকে যারাই আসবে তাদের জন্য মাত্র সাতশো টাকা।
আচ্ছা আপনারা অবশ্যই চ্যানেলের নামটা মেনশন করবেন। আর কোনো আর কোনো অফার থাকবে, মানে শেয়ার টেয়ার করলে কোনো অফার দিবেন?
এই যে হ্যাঁ ভাইয়া আমি একটা অফার দিতে চাচ্ছি আপনার ভিডিও থেকে, যারাই সব থেকে বেশি শেয়ার করবে আপনার ভিডিওটা তাদের জন্য আমি রয়েছি একটি অফার রাখছি।
কি অফার ভাই? হ্যাঁ
দেখে আমি সেটা হচ্ছে ভাইয়া ওল্ড মানি।
কি অফার ভাই?
এই যে ভাইয়া মোস্ট ট্রেন্ডি প্রোডাক্ট ভাইয়া।
এটা কি গিফট করবেন?
হ্যাঁ এটা সম্পূর্ণ গিফট,
মানে যে সর্বোচ্চ শেয়ারকারী হবে তার জন্য গিফট থাকবে।
এটা সম্পূর্ণ গিফট থাকবে ভাইয়া, সম্পূর্ণ গিফট।
তাহলে শেয়ার করে কমেন্ট করে বলতে হবে যে শেয়ার করেছে, তাহলে হচ্ছে পাবে একটা গিফট পাবে।
কমেন্ট করে অবশ্যই বলতে হবে ভাই আমি শেয়ার করেছি ভাইয়া, একটা গিফট হবে ভাই ওল্ড মানি মোস্ট ট্রেন্ডি প্রোডাক্ট ভাই, এটা পাবে গিফট।
আচ্ছা ঠিক আছে, তাহলে অর্থাৎ যারা ভিডিও শেয়ার করবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য রয়েছে একটা গিফট।
হ্যাঁ হ্যাঁ এটা এই যে ভাইয়া এটার ভিতরে কালার আছে, তার যার ওনার যেটা পছন্দ হবে সেটাই আমি গিফট করে দিব এটার ভিতরে।
ঠিক আছে, ওকে ফাইন। অল মানি টি শার্টের মধ্যে খুবই চমৎকার একটা অফার দিলেন, দর্শক বুঝতেই পারছেন, যারা ভিডিওটা শেয়ার করে দিবে তাদের জন্য থাকবে অফার।
হ্যাঁ ভাইয়া এই এই যে ভাই আমি এখন এইটা দেখাই, এই কালারটা হোয়াইট কালার ভাই, এটা বাটনগুলো আপনি দেখেন ভাই একটু দেখতে খুবই প্রিমিয়াম ভাইয়া, খুবই প্রিমিয়াম ভাই।
এই যে খুবই সুন্দর, এই যে দেখেন মানে প্রত্যেকটা মানে এই যে কিউবান কালারের যে টি শার্ট গুলো আছে এটা আসলে প্রত্যেকটা বাটনের সাথে কিন্তু ম্যাচিং করা, অর্থাৎ সেম ফেব্রিক্স এবং সেম কালার, অর্থাৎ সেম ম্যাচিং ম্যাচিং প্রত্যেকটার সাথে।
হ্যাঁ ভাই, সেম ভাই। হ্যাঁ ভাই, ম্যাচিং ম্যাচিং। এই যে ভাই ব্ল্যাক, মাত্র সাতশো টাকা ভাই।
প্রাইস পাচ্ছি কত করে?
আপনার ভিডিও থেকে যারা আসবে তারাই পাবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকায়। আচ্ছা, আর একটা ব্ল্যাক এর মধ্যে চমৎকার কালেকশন, খুবই সুন্দর, অনলি সাতশো করে।
এই যে দেখেন বাটন গুলো ভাই খুবই প্রিমিয়াম, অনলি সাতশো টাকা ভাই। কাউসার বিডি ব্লগ থেকে যারাই আসবে তারাই পাবে মাত্র সাতশো টাকা।
ওকে ফাইন, তাদের জন্য সাতশো টাকা। Okay fine.
Cuban কালারেরই ড্রপ শোল্ডার শার্ট দেখতে পারেন, এই যে ভাইয়া।
হ্যাঁ, এগুলো আবার অন্য ডিজাইনের।
হ্যাঁ, এগুলো অন্য ডিজাইনে অন্য ফেব্রিক্স এর ভাইয়া, খুবই আরামদায়ক ফেব্রিক্স এগুলো।
আচ্ছা, এই যে, আচ্ছা কত করে থাকবে?
এগুলো ভাই রেগুলার প্রাইস হচ্ছে আমার আগে আটশো, কিন্তু কাউসার বিডি ব্লগ থেকে যারা আসবে তারাই পাবে ছশো টাকা, মাত্র ছশো টাকা ভাইয়া।
ছয়শো টাকায়? ভাই সিরিয়াসলি দিবেন তো?
সিরিয়াস ভাই, মাত্র ছশো টাকা দিয়ে দিব।
ছয়শো টাকা। আচ্ছা কালারগুলো দেখি, কালারগুলো দেখি।
আপনার ভিডিও থেকে যারাই আসবে ছশো টাকা।
দেখেন আজকে ধামাকা অফার চলতেছে, ব্রেভ ম্যানে চলে আসবেন আপনারা, অনলি ছয়শো ছয়শো টাকায় পাচ্ছেন ট্রেন্ডিং শার্ট কালেকশন, অনলি ছয়শো টাকা।
এই দেখেন, এই যে ভাই ছশো টাকা, মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা ভাইয়া,
ওকে, এই যে দেখেন চমৎকার সব কালেকশন, মানে প্রত্যেকটা কালার, এটা কিন্তু খুব ট্রেন্ডিং একটা কালার, অনলি ছয়শো টাকা।
ছশো টাকা ভাইয়া, মাত্র ছশো টাকা। হ্যাঁ ভাইয়া, এটা হলো ক্রাশ কাপড় ভাই, এই যে এটা দেখতে পারেন, মাত্র ছশো টাকা।
আচ্ছা, এই যে একটা ইউনিক কালারের মধ্যে, সাইজ থাকবে কি কি এগুলো ভাই?
সাইজ থাকবে M L XL.
M L XL. আচ্ছা,
এই যে পপকর্ন ফেব্রিক্স এর একটা, এটাও পাচ্ছেন মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা।
অনলি ছয়শো টাকা। আচ্ছা, এই যে দেখেন আরেকটা, অনলি ছয়শো টাকা পাচ্ছেন এই কালেকশন গুলো, চমৎকার সব কালেকশন, অনলি ছয়শো টাকা।
এটাও পাচ্ছেন মাত্র ছশো টাকায়, এটাও মাত্র পাচ্ছেন ছশো টাকায়। হ্যাঁ ভাই ছশো টাকায়।
আচ্ছা,
অবশ্যই কাউসার বিডি ব্লগ থেকে আসতে হবে।
অবশ্যই চ্যানেলের নাম মেনশন করতে হবে তাহলে আপনারা, এবং যারা হচ্ছে যারা শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য রয়েছে একটা old money T shirt gift.
জি ভাই, তাহলেই পাবেন মা আকর্ষণীয় অফার এবং আকর্ষণীয় ডিসকাউন্ট। সে একটা old money T shirt ভাই গিফট, সম্পূর্ণ গিফট।
আচ্ছা, ওকে ফাইন, ছয়শো টাকা।
এটাও পাচ্ছেন মাত্র ছশো টাকায়।
আচ্ছা
যে এটাও পাচ্ছেন মাত্র ছশো টাকায়।
দেখেন ইউনিক ইউনিক সব কালার কালেকশন রয়েছে। আমরা রয়েছি এর মধ্যে ব্রেভ ম্যানে, যেখান থেকে আপনারা এই কালেকশনগুলো পাচ্ছেন অনলি সিক্স হান্ড্রেড করে পাচ্ছে চমৎকার এই টি শার্ট গুলো।
এই যে ভাই, এটাও পাচ্ছেন মাত্র ছয়শো টাকায় ভাইয়া, অনলি সিক্স হান্ড্রেড, মাত্র ছশো টাকা। অবশ্যই কাউসার বিডি ব্লগ থেকে আসতে হবে এবং বলতে হবে যে ভাই আমি কাউসার ভাইয়ের বিডি ব্লগ থেকে আসছি এবং ওনার চ্যানেলে আমার সাবস্ক্রাইব করা আছে, লাইক করা আছে, প্রত্যেকটা ভিডিও দেখি, তার জন্য আমি মাত্র ছশো টাকায় যে যে যেগুলো ডিসকাউন্ট থাকবে আমাদের তার থেকে পঞ্চাশ টাকা আরো কমায় রাখবো ভাই।
ব্লগ থেকে আসতে হবে তাহলেই ওকে ছয়শো টাকায়।
যে অবশ্যই কাউসার ভাইয়ের ভিডিওর নাম মেনশন করতে হবে।
ওকে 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 আর শাহরিয়ার ভাই, এখানে আরো কিছু শার্ট আছে, তো আমরা কি আরো কোনো ডিসকাউন্ট পাবো আগে যে শার্টগুলো দেখছি আমরা?
জান ভাই, যদি আপনার ভিডিও থেকে আমার শপে আসে, অবশ্যই যদি কাউসার ভাইয়ের কথাটা মেনশন করে যে আমি কাউসার বিডি ব্লগ থেকে আসছি, তার জন্য জান আমি drop shoulder Cuban colour drop shoulder shirt গুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু আগে যে আমরা ছয়শো টাকার শার্টগুলো দেখলাম, আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, তার মানে সাড়ে পাঁচশো করে পাচ্ছি,
হ্যাঁ, ওগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। জাস্ট আপনার চ্যানেল থেকে আসতে হবে যে কাউসার বিডি ব্লগ থেকে ভাই আমি আসছি, এই জন্য আমি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
তার মানে আরো ডিসকাউন্ট পেলাম আমরা সাড়ে পাঁচশো টাকায়।
হ্যাঁ ভাইয়া, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কি সেম প্রাইস থাকবে?
না না, এগুলার প্রাইসটা একটু বেশি থাকবে কারণ এগুলো একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট ভাই, দেখতে পারেন আপনি।
এগুলো আর এগুলো একটু এক্সপেন্সিভ, প্রিমিয়াম আর একটু, তাই তো?
এই যে দেখেন ভাই, কাপড়টা ধরলেই বুঝতে পারবেন।
আচ্ছা, ও আচ্ছা, ফেব্রিক্সটা তো আসলে ফেব্রিক্সই কথা বলে, চমৎকার।
হ্যাঁ ভাই, এগুলা আমাদের, এগুলা আপনার ভিডিও থেকে যারাই আসবে তারাই পাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে থাকবে? হ্যাঁ, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, আর ডিসকাউন্ট করা যায় না?
আর ডিসকাউন্ট করা যায় না, তারপরে ভাই যদি আসে আপনার নাম করে আমি আরো যান পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি ছশো টাকা, অনলি ছশো টাকা।
হ্যাঁ, তাহলে ছয়শো টাকা। আচ্ছা, ছয়শো টাকায় পাচ্ছেন, দেখেন চমৎকার। অর্থাৎ আগেরগুলো ছিল সাড়ে পাঁচশো টাকা, এগুলো হলো ছয়শো টাকা, এগুলো আরেকটু প্রিমিয়াম।
হ্যাঁ, এগুলা ছশো টাকা, এটা একটু প্রিমিয়াম ভাই, এই যে এটা দেখতে পারেন, খুব ট্রেন্ডি প্রোডাক্ট ভাইয়া,
ওকে ফাইন, এই যে দেখেন আমার যেটা মনে হয় আপনারা হচ্ছে দেখেন এই কোয়ালিটির মধ্যে এই প্রাইসের মধ্যে মানে আপনাদের জন্য লাভবান, মানে খুবই সুযোগ একটা এই চমৎকার কালেকশনগুলো পারচেজ করার জন্য।
এগুলো পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ভাইয়া।
আচ্ছা,
আপনার ভিডিও থেকে যারা আসবে যান তাদের জন্য ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, আরেকটা কালেকশন, এই যে এটা কিন্তু একটু সলিড কালার না, চমৎকার কাজ করা আছে, অনলি ছয়শো টাকা, রাইট?
এই যে এটা দেখতে পারেন, খুবই ট্রেন্ডি প্রোডাক্ট ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, কাজ করা ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা, তারপরে আরেকটা কালেকশন অনলি ছয়শো টাকা।
এই যে এটা স্টেপের ভিতরে ভাই, এটাও পাচ্ছেন মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, তারপরে হচ্ছে এটাও ছয়শো টাকা।
জি, এই যে পপকর্ন ফেব্রিক্স এটাও পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, এটাও ছয়শো টাকা।
ওকে, চমৎকার সব কালেকশন আছে, মাত্র ছয়শো টাকায় পাচ্ছেন।
যে এটাও পাচ্ছেন মাত্র ছয়শো টাকা।
ওকে,
হাফ শার্ট দেখাবো ভাই, চায়না ইম্পোর্টেড ফেব্রিক্স এর কিছু হাফ শার্ট নিয়ে আসছি, এগুলো দেখতে পারেন।
আচ্ছা,
এই যাবে ফেব্রিক্সটা ধরেন ভাই, China fabrics, imported China fabrics.
এগুলো ফেব্রিক্সটা তো প্রিন্টের মধ্যে, মানে এই ফেব্রিক্সটা আর কি বলবো আমি।
ফেব্রিক্সটা ভাই যে পরবে সে বুঝতে পারবে কি জিনিস পরছে সে।
আচ্ছা আচ্ছা, একেবারে কত করে থাকবে এগুলো?
এগুলা ভাইয়া আপনার ভিডিওর জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ। ডিসকাউন্ট দেওয়া যায় আরো?
আচ্ছা ভাই, আপনার ভিডিও থেকে যারাই আসবে তারা পাবে মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা।
ছয়শো টাকায় পাক্কা কিন্তু।
হ্যাঁ ভাই দিব, সত্যি দিব ভাই, মাত্র ছশো টাকা।
আচ্ছা, ছয়শো টাকায়।
এই যে এটাও পাচ্ছে মাত্র ছশো টাকা।
এই যে সাইজ থাকবে কি কি এগুলোর?
সাইজ থাকবে ভাই M L XL.
M L X L.
এই যে এটাও দেখতে পারেন ভাই, ছয়শো টাকায় পাচ্ছেন ভাইয়া।
আচ্ছা, অনলি হচ্ছে ছয়শো করে পাচ্ছেন এই কালেকশনগুলো আপনারা। চমৎকার কালেকশন আছে, সিক্স হান্ড্রেড করে পাচ্ছেন।
এই যে এই যে ভাইয়া, এটা খুবই স্ট্যান্ডার্ড কালার, এটাও পাচ্ছেন মাত্র ছশো টাকায়, অনলি ছশো টাকা।
আরেকটা কালেকশন অনলি সিক্স হান্ড্রেড করে পাচ্ছেন, অনলি ছয়শো টাকায়। আচ্ছা,
এই যে এটাও পাচ্ছেন মাত্র ছশো টাকায়।
চমৎকার সব কালেকশন অনলি ছয়শো টাকায় পাচ্ছেন চায়না ফ্যাব্রিক্সের।
অবশ্যই ভাই কি কাউসার বিডি ব্লগ থেকে আসতে হবে ভাইয়া, এবং মেনশন করতে হবে যে আমি কাউসার বিডি ব্লগ থেকে আসছি।
একদম, অর্থাৎ আরেকটা অফার তো আপনাদের জন্য আছে, যারা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকবে,
আপনাদের জন্য ওয়েট করতেছে কে এই কে এই অফারটা জয়ী হবে ভাই, তার অপেক্ষায় আমরা আছি, কাউসার ভাই আছে।
হ্যাঁ, তার জন্য রয়েছে একটা old money, old money T shirt.
old মানি সম্পূর্ণ ফ্রি, তার নিজস্ব চয়েসে সে সেটা নিতে পারবে।
একদম একদম।
এখন আমরা ভাই ফুল হাতা শার্ট দেখাবো ভাই।
আচ্ছা,
আমরা ঈদ যেমন সামনে, অনেকেই ভাই ফুল হাতা শার্ট পারচেস করে ভাই, এবং পরে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। তো চলেন আমরা দেখিয়ে দিই হাফ হাতা ইন্ডিয়ান ফেব্রিক্স এর ভাই, এগুলা আমাদের কাছ থেকে পাচ্ছেন। কাউসার বিডির ব্লগ থেকে যারা আসবেন তারাই পাবেন মাত্র ছশো টাকায়, মাত্র ছশো টাকায়।
ছয়শো টাকায়, মানে একেবারে official shirt, Indian fabrics.
এবং Indian fabrics, Indian fabrics মাত্র ছশো টাকা পাচ্ছেন।
আচ্ছা, Okay fine.
এটাও পাচ্ছেন মাত্র ছশো টাকায়।
সাইজগুলো থাকবে কি কি এগুলোর?
সাইজগুলো থাকবে ভাই এম এল এক্সেল। এই যে ছশো টাকা ভাই, মাত্র ছশো টাকা,
এম এল এক্সেল, ছয়শো টাকা করে পাচ্ছেন। যারা অফিসিয়ালি শার্ট খুঁজছেন তাদের জন্য পারফেক্ট কালেকশন, ছয়শো টাকা করে পাচ্ছেন শার্ট কালেকশন, ফুল স্লিভ শার্টগুলো।
মাত্র ভাই ছশো টাকা। এই যে ছশো টাকা ভাই, মাত্র ছশো টাকা।
ওকে, দেখেন খুবই দারুণ দারুণ কালেকশন আছে এখানে, তাদের জন্য শুধুমাত্র।
এবং এগুলো আপনার ভিডিও থেকে যারা আসবে তারাই পাবে ভাই, তারাই পাবে এই অফারগুলো ভাইয়া, মাত্র ছশো টাকা।
ওকে, এই যে দেখেন ছয়শো টাকা। এবং যারা সর্বোচ্চ শেয়ার করবেন ভিডিওটা তাদের জন্য থাকবে একটা shirt gift, T shirt gift পাবেন, ওল্ড মানি টি শার্টটাও।
তাদের জন্য রয়েছে একটা আকর্ষণীয় offer ভাইয়া। হ্যাঁ ভাই, এই যে এগুলা মাত্র ছশো টাকা,
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন, আরেকটা কালেকশন অনলি ছয়শো টাকা।
এগুলা মাত্র ছশো টাকা,
ওয়াও, চমৎকার দারুণ সব কালেকশন আছে, অনলি ছয়শো টাকা করে পাচ্ছেন অফিসিয়াল শার্টগুলো।
মাত্র ছশো টাকা। এই যে এগুলো পাচ্ছেন মাত্র ছশো টাকা,
ওকে, এগুলো ছয়শো করে, ছয়শো টাকায় শার্ট পাচ্ছেন, মানে ফর্মাল, মানে ফর্মাল শার্ট যারা খুঁজছেন অফিসে ইউজ করার জন্য।
এই মাত্র ছশো। এই যে মাত্র ছশো টাকা পারচেস করতে পারবে।
ওকে,
যাও ভাই কাউসার বিডি ব্লগ থেকে আসতে হবে ভাইয়া।
এই যে দেখেন চমৎকার সব কালেকশন, অনলি ছয়শো করে পাচ্ছেন।
এই যে মাত্র ছশো টাকা,
দেন হচ্ছে আরেকটা কালেকশন, অনলি ছয়শো টাকা।
এই যে মাত্র ছশো টাকা ভাইয়া।
ওকে, এই যে দারুণ সব কালেকশন আছে। আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে।
এইটা একটা ইউনিক কালার, হ্যাঁ, এইটা কিন্তু এটা ক্যাজুয়াল ফর্মাল দুইভাবে ব্যবহার করতে পারবেন আপনারা।
হ্যাঁ ভাইয়া খুবই দেখেন, এটা পরলে ভাই অস্থির একটা কালার ভাইয়া, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা ভাইয়া।
অস্থির একটা কালার, মানে খুবই ভালো লাগছে এটা। আচ্ছা ছয়শো টাকা। এই যে দেখেন আরেকটা ইউনিক কালার, ওকে ছয়শো করে গো,
এই যে মাত্র ছয়শো টাকা। হ্যাঁ ভাইয়া আমাদের কাছে ভাই আরো কিছু প্রিমিয়াম শার্ট রয়েছে ভাই, যেগুলো আপনার ভিডিও থেকে যারা আসবে তারাই পারচেজ করতে পারবে মাত্র সাতশো টাকা। এই যে ভাই, হ্যাঁ এই যে প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম ভাইয়া, মাত্র সাতশো টাকা।
মানে আরেকটু প্রিমিয়াম। এই যে এগুলো, ওয়াও চমৎকার কিন্তু, সাতশো করে এগুলো।
এটাও পাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
আচ্ছা
এই যে এটাও স্টেপেরটাও পাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
সাতশো করে, ওকে।
জি ভাই এদিকে আসেন, এগুলো পাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
এখানে দেখতে আরো কিছু শার্ট আছে, এগুলো সাতশো করে থাকবে। আচ্ছা সাতশো করে পাচ্ছেন এগুলো, এগুলো আরেকটু প্রিমিয়াম
এটাও পাচ্ছে সাতশো টাকায়, এটাও পাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
অপশন আছে।
আমাদের জিন্সের ভাই হিউজ ভেরিয়েন্ট রয়েছে এবং ইন প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম আমরা জিন্স কালেকশন রাখছি, যেগুলো আপনারা পরলে আপনাদের খুবই কমফোর্ট লাগবে এবং খুবই ভালো লাগবে এবং স্ট্যান্ডার্ড একটা লুক আসবে ভাই আমাদের প্যান্টগুলো নিয়ে পরলে।
আচ্ছা ওকে ফাইন, আমরা একটু প্যান্টগুলো দেখি কি কি, এই যে এগুলো না, আচ্ছা আচ্ছা এগুলো হচ্ছে কিরকম, মানে প্রাইসটা বলবেন কি?
দেখতে পারেন ভাই। হ্যাঁ ভাইয়া এটার প্রাইস আমাদের এখানে হাজার থেকে পঁচিশশো টাকার মতো প্যান্ট রয়েছে, কিন্তু আপনার ভিডিও থেকে যারাই আসবে, ধরেন সাপোজ এটা একটা একটা দেখাই আমি, এই যে
আচ্ছা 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 একটা একটু দেখান আমাদেরকে। হ্যাঁ এই যে দেখেন, এটা একটু বৈশিষ্ট্য কি কি আছে এটার মধ্যে, বৈশিষ্ট্যটা বলবেন।
হ্যাঁ এটা ভাই খুবই প্রিমিয়াম ভাই, দেখতে পারেন ফেব্রিক সেলাই ফিনিশিং ভাই খুবই সুন্দর এবং খুবই সফট সেলাই ফিনিশিং রয়েছে।
আচ্ছা প্রিমিয়াম, ওকে। আর হচ্ছে যে ভিতরের ইনার সাইডটা, আচ্ছা আচ্ছা এটা কত থাকবে এই এই প্যান্টের দামটা বলেন আমাদের?
এই প্যান্টের প্রাইস থাকবে ভাইয়া মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এগুলো কোমর সাইজ কি কি পাবো আমরা?
আর কি জান, এগুলা ভাই আঠাশ থেকে ছত্রিশ কোমর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু ভাই আপনার ভিডিও থেকে যারাই আসবে তারাই পাবে মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ চোদ্দশো টাকায়। অর্থাৎ আপনাদের কাছে আসলে জিন্সের প্যান্টও পেয়ে যাবে বিভিন্ন রেঞ্জটা আরেকবার বলে দিন আমাদেরকে, কত রেঞ্জের মধ্যে পাচ্ছি আমরা?
হ্যাঁ হ্যাঁ জি এটা এক হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম ইম্পোর্টেড ফেব্রিক।
এক হাজার থেকে পঁচিশশোর মধ্যে জিন্সের প্যান্ট কালেকশন পাবে। এছাড়া দেখতে পাচ্ছি আপনাদের আরো অনেক কালেকশন আছে এখানে।
আমাদের হিউজ ভেরিয়েন্টের এবং খুবই প্রিমিয়াম প্যান্ট রয়েছে এদিকে ভাই, যেগুলো আপনি আমাদের থেকে হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে পারচেস করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা অনেক অনেক কালেকশন।
তো ভাই যারা অফিসিয়াল এবং ক্যাজুয়াল প্যান্ট পরতে চান এবং অফিস করার জন্য যারা আমার পড়তেন তাদের জন্য আমি নিয়ে এসেছি গ্যাবার্ডিং প্যান্ট।
গ্যাবার্ডিং প্যান্ট, আচ্ছা আচ্ছা
এগুলা পাচ্ছেন ভাই আকর্ষণীয় অফারের প্রাইস মাত্র ছয়শো, মাত্র ছয়শো।
ছয়শো টাকায় গ্যাবার্ডিং প্যান্ট। আচ্ছা এগুলো বাহ চমৎকার, ছয়শো টাকায় গ্যাবার্ডিং প্যান্ট, যারা অফিসিয়ালি ছয়শো টাকা।
হ্যাঁ ভাই মাত্র ছয়শো। হ্যাঁ ভাই মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো টাকা ভাই।
আচ্ছা এটা বেশ কয়েকটা কালার আছে দেখতে পাচ্ছি আমরা।
এগুলোর কালার রয়েছে ভাই চারটা, এই যে এগুলো মাত্র ছয়শো টাকা।
আচ্ছা এই একটা কালার জলপাই কালারের মধ্যে। আচ্ছা ছয়শো করে পাচ্ছে।
হ্যাঁ ভাই মাত্র ছয়শো, এগুলো মাত্র ছয়শো।
আচ্ছা এবং প্যান্টগুলো কিন্তু অনেক লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ ভাইয়া এগুলো খুবই প্রিমিয়াম, মাত্র ছয়শো।
অনলি কোমর সাইজ কি কি পাচ্ছি এগুলো আমরা?
কোমর পাচ্ছেন ভাইয়া আঠাশ থেকে ছত্রিশ।
আড়াইশ থেকে ছত্রিশ। ওকে,
আমাদের ওই হিউজ পরিমাণের সাইজ রয়েছে, আপনারা যারাই পারচেস করতে চান এবং এবং আমাদের আরো কোয়ালিটি রয়েছে এবং আরো কোয়ান্টিটি রয়েছে, যারাই পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, তাহলে আরো প্রিমিয়াম জিনিস আপনাদেরকে আপডেট দিতে পারবো। ঈদ যেমন সামনে, তখন আমরা কিছু পাঞ্জাবি কালেকশন আমি আপনাদেরকে দেখাইতে চাই।
ঈদের জন্য পাঞ্জাবি।
হ্যাঁ ভিডিও আপনার ভিউয়ারদের জন্য আমি কিছু পাঞ্জাবি নিয়ে আসছি, দেখাতে পারি।
আচ্ছা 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 দেখি একটু কি পাঞ্জাবি আছে।
এদিকে আসেন ভাই, এই যে ভাই দেখতে পারেন এগুলো, এগুলো ভাইয়া ঈদ সামনে তো এগুলার প্রাইস আমরা রেগুলার প্রাইস সতেরোশো আঠারোশো টাকা, কিন্তু ভাই কাউসার বিডি ব্লগ থেকে যারাই আসবে তারা এই পাঞ্জাবিগুলো পাবে মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়।
ওয়াও চমৎকার পাঞ্জাবি কালেকশন। আচ্ছা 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 কত করে? পনেরোশো করে। সাইজ থাকবে কি এগুলোর?
সাইজ থাকবে ভাই চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা, এছাড়া কি আরো প্রিমিয়াম আছে?
এবং আমাদের কাছে আরো প্রিমিয়াম পাঞ্জাবি রয়েছে ভাই, যেগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন।
আরো প্রিমিয়াম। ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা, একটু দেখাই।
সময় ভাই আমি একটু খুলে দেখাই ভাই, খুবই প্রিমিয়াম।
এই যে এরকম থাকবে বক্সে, বক্সটা তো পাবে তাই না?
এই যে ভাই বক্স আকারে থাকবে ভাই, এটা সম্পূর্ণ পপকর্ন ফেব্রিক্স ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটা পঁচিশশো টাকা রেগুলার প্রাইস, কিন্তু আপনার ভিডিও থেকে যারাই আসবে তারা পাবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, অনলি দুই হাজার। আচ্ছা,
এই যে ভাই এটাও পাবে মাত্র দুই হাজার টাকায়, পপকর্ন ফেব্রিক্স এর ভাই, খুবই প্রিমিয়াম, মাত্র দুই হাজার টাকা পাবে।
এটাও দুই হাজার। চমৎকার একটা ফেব্রিক্স, অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই
আচ্ছা, তারপরে হচ্ছে
জি, এটাও এটা আপনাদের আপনার ভিডিও থেকে যারাই আসবে তারা পাবে মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ পনেরোশো টাকায় চমৎকার একটা কালেকশন। আচ্ছা, সাইজগুলো তো অ্যাভেলেবেল আছে তাই না?
হ্যাঁ সাইজ চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
আচ্ছা,
এই যে একটা রয়েছে ভাই কাতান কাপড়ে, এটা পাবে মাত্র আঠারোশো টাকা। আপনার ভিডিও থেকে যারাই আসবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। Okay fine. আরেকটা কালেকশন আমরা দেখব, হোয়াইট লাভার যারা আছে, খুবই সুন্দর।
এই যে ভাই হোয়াইটের ভিতরে খুব খুব প্রিন্ট করা, আপনার ভিডিও থেকে যারাই আসবে তারা এটা পাবে মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা।
এই যে পনেরোশো টাকায় একেবারেই। আচ্ছা, এবং আরেকটা কালেকশন আছে স্কাই কালারের মধ্যে, দারুণ একটা কালার,
যেমন ভাই স্কাই কালারের মধ্যে, এটা আপনার ভিডিও থেকে যারা আসবে তারাই পাবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, এবং হচ্ছে
এই যে স্ট্যান্ডার্ড কালার, কিন্তু এটি রেগুলার প্রাইস হলো চব্বিশশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনার ভিডিও থেকে যারাই আসবে তারাই পাবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো ভাই।
আচ্ছা আঠারোশো টাকা। Okay fine. তো শাহরিয়ার ভাই, আমরা তো অনেক অনেক কালেকশন দেখলাম, তো এই চমৎকার কালেকশন গুলো যদি কেউ পারচেজ করতে চায় আপনার শপে আসবে কিভাবে?
হ্যাঁ ভাই,
শপের ঠিকানা আরেকবার বলে দিবেন।
আমার শপে আসবে ভাই Konapara shopping complex, Jatrabari, Dhaka. আমার শপটি হচ্ছে থার্ড ফ্লোরে ভাইয়া, একান্ন নম্বর শপ।
আচ্ছা
আর যারাই যাত্রাবাড়ি বা যেখান থেকে আসতে চান অবশ্যই কোনাপাড়া বাস স্ট্যান্ড আসতে আমাদেরকে পেয়ে যাবেন। আসে আমাদেরকে কল দিলেই হবে, আমরা নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
আর অবশ্যই ভাইয়া যারাই তিন পিস মাল আমাদের থেকে অর্ডার করবে তারাই পাবে delivery charge free, delivery charge free.
delivery charge free পাবে।
আর আমরা তো ভাই যারা বেশি শেয়ারকারী হবে তাদের জন্য একটা অফার রাখছি ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা old money most trendy product সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ার যারা দিবে তাদের জন্য একটা ফ্রি থাকবে, গিফট থাকবে।
আর আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা।
ওকে ওকে,
কিন্তু যারা তিন পিস প্রোডাক্ট একসাথে পারচেস করবে তারাই পাবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি। তো তো ঠিক আছে শাহরিয়ার ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you.
ভালো থাকবেন আপনি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম ভাই।